গর্ভধারণ করতে চান, কিন্তু মিলনের পর উঠে দাঁড়ালেই দেখছেন তরল বাইরে বেরিয়ে আসছে। মিলনের পরে বীর্যে থাকা শুক্রাণু নারীর জরায়ুর ভেতরে প্রবেশ করলে এবং ডিম্বাণুর সাথে মিলিত হতে পারলেই কেবলমাত্র গর্ভধারণ সম্ভব। এ কারণে আজকে আমরা আলোচনা করব মিলনের পরপরই শুক্রাণু জরায়ুতে ঢুকে গেলে শারীরিক কোন লক্ষণগুলি পরবর্তীতে প্রকাশ পায়, যেগুলোতে বুঝবেন আপনি গর্ভবতী। চলুন জেনে নেওয়া যাক। যখন কোনো দম্পতি মিলন করেন, মিলনের পরে পুরুষের বীর্যে থাকা লক্ষ লক্ষ শুক্রাণু রিলিজ হয়। এ সময়ে যদি নারীদের সার্ভিক্স বা জরায়ু মুখ খোলা থাকে, তাহলে শুক্রাণুগুলো জরায়ুতে প্রবেশ করে। এ সময়ে বেশিরভাগ শুক্রাণু যাতে জরায়ুতে সফলভাবে যেতে পারে, সেজন্য মিলনের পরে সাথে সাথেই বিছানা থেকে না উঠে সোজা হয়ে শুয়ে থাকুন এবং কোমরের নিচে বালিশ দিয়ে কোমরকে সামান্য উঁচুতে রাখুন। পাশাপাশি 2-3টি বালিশ পরপর রেখে উঁচু করে তার উপরে পা দুটো রাখুন। পা দুটো উঁচুতে থাকার কারণে বীর্য তরল বা পাতলা হওয়ার পর চট করেই বাইরে বেরোতে পারবে না এবং জরায়ুতে প্রবেশ করার সুযোগ পাবে। এভাবে 15 থেকে 20 মিনিট শুয়ে থাকুন। এরপর উঠে ওয়াশরুমে গিয়ে ক্লিন হয়ে নিন। এই পদ্ধতিতে জরায়ুতে পর্যাপ্ত পরিমাণে শুক্রাণুর প্রবেশ নিশ্চিত করা যায়। এরপরেও উঠে দাঁড়ালে স্রাবের মতো পাতলা তরল বেরোতে পারে, এটি স্বাভাবিক। সুস্থ শুক্রাণুগুলো ওই সময়ের মধ্যেই জরায়ুতে চলে গিয়েছে। এগুলো সাধারণত বীর্যের পানি হয়ে থাকে, কারণ বীর্যের 90 ভাগই থাকে পানি, বাকি অংশ শুক্রাণু এবং অন্যান্য উপাদান থাকে। বীর্য বাইরে নির্গত হওয়ার পরে প্রথমে জমাট বাঁধা থাকলেও পরে তা তরলে পরিণত হয় এবং শুক্রাণুগুলো বীর্য থেকে আলাদা হয়ে নিজেদের মতো লেজ ঘুরিয়ে ঘুরিয়ে সাঁতরে চলাচল করে জরায়ু মুখ দিয়ে জরায়ুতে প্রবেশ করে। এই জরায়ুতেই শুক্রাণুগুলো সর্বোচ্চ 4 থেকে 5 দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। এই সময়ের মধ্যে নারীদের ওভুলেশন বা ডিম্বস্ফোটন হলে এক ধরনের সার্ভাইকাল মিউকাস বা স্বচ্ছ আঠালো পিচ্ছিল স্রাব নির্গত হতে থাকে, যা শুক্রাণুগুলোকে সাঁতরে জরায়ুর উপরে থাকা ফেলোপিয়ান নালীতে ডিম্বাণুর কাছে যেতে সাহায্য করে। শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করতে একদিনের মতো সময় লেগে যায়। এই ফার্টিলাইজেশন বা নিষিক্তকরণ সফলভাবে সম্পন্ন হলে নারীদের যোনিপথেও ওভুলেশন সময়কার মতো পিচ্ছিল আঠালো স্রাব নিঃসরণের পরিমাণ অনেক বেড়ে যায়। তবে ওভুলেশন সময়কার স্রাবটি পানির মতো স্বচ্ছ হয়ে থাকে আর গর্ভধারণের স্রাবটি সাদা বর্ণের হয়ে থাকে। স্রাবের এই নিঃসরণ দেখে আপনি খুব সহজেই বুঝতে পারবেন শুক্রাণু জরায়ুতে সফলভাবে চলে গিয়েছে এবং ডিম্বাণুটিকে নিষিক্ত করেছে।
ডিম্বাণু নিষিক্ত হওয়ার পরে বহু কোষে বিভক্ত হয়ে জাইগোট উৎপন্ন করে এবং ফেলোপিয়ান নালী থেকে চলে গিয়ে জরায়ুতে যায়। এরপর জরায়ুর নরম দেয়ালে নিষিক্ত ডিমটি রোপিত হয়। রোপিত হওয়ার সময় জরায়ুর গায়ে ছোট গর্ত হয়ে ডিমটি জরায়ুতে গেড়ে বসে। একে গর্ভরোপণ বলে। এর ফলে হালকা এক ধরনের রক্তপাত হয়। অনেক সময় এই রক্তটি যোনিপথে স্রাবের সাথে মিশ্রিত অবস্থায় হালকা গোলাপি বা বাদামি বর্ণের রক্ত হয়ে নির্গত হয়। হালকা এ ধরনের রক্ত দেখলেও বুঝবেন শুক্রাণু জরায়ুতে গিয়েছে এবং ডিম্বাণুর সাথে মিলিত হয়ে সফলভাবে গর্ভরোপণ হয়েছে। গর্ভরোপণের ফলে অনেক সময় নারীরা তলপেটে হালকা মোচড়ানোর মতো বা আঁকড়ে ধরার মতো অনুভব করে থাকেন। তবে এই ব্যথাটি টানা হয় না বা তীব্র আকারে হয় না, বরং এটি সহনীয় হালকা এক ধরনের ব্যথা যা থেমে থেমে কিছুক্ষণ পর পর ফেরত আসে, আবার ভালো হয়ে যায়। এই ব্যথাটিও সফলভাবে গর্ভরোপণের ইঙ্গিত দেয়। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।